আজকে আমি দুপুরবেলা রান্না করব ছোট মাছ আর শুটকি মাছ। ছোট মাছ আমি রান্না করব আলু বেগুন দিয়ে, সেজন্য আমি লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর শুটকি মাছ রান্না করব আমি আলু বেগুন কচু দিয়ে। আমি ছোট মাছ রান্নার জন্য তরকারিগুলো দিয়ে দিয়েছি, আলু বেগুনগুলো কেটে রেখেছিলাম। এখন পেঁয়াজ কাঁচামরিচ কাটা দিয়ে দিয়েছি। এখন বাটা মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছু দিয়ে আমি এখন ভালো করে মাখিয়ে নেব। মশলা দিয়ে আমি তরকারিগুলো ভালো করে মাখিয়ে নেব। তরকারিটা যাতে নরম হয়ে যায় আমি সে পর্যন্ত তরকারিগুলো মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে পরে আমি দিয়ে দেবো সরিষার তেল। খাঁটি সরিষার তেল দিয়ে আমি তরকারিটা আরও ভালো করে মাখিয়ে নেব। আমাদের বাসায় সবাই ছোটো মাছটা পছন্দ করে, সেজন্য আমরা ছোটো মাছটাই বেশি খাই। ছোটো মাছ অনেকেই খেতে পছন্দ করে, কিন্তু ছোটো মাছ কোটা খুবই কষ্টদায়ক, সেজন্য ছোটো মাছ অনেকে পছন্দ করলেও খেতে চায় না। আমার তরকারিগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে বেশ ভালো করে মাছটাও মাখিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে আমি মাছটা এভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি হাত ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে দেবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। বেগুন তো নরম তরকারি, বেগুনটা এমনি সিদ্ধ হয়ে যাবে ভাপে। আলুটা সিদ্ধর মতো করে আমি পানি দিয়ে আমি চুলায় জাল বসিয়ে দেবো। তরকারিটাতে বলক চলে এসেছে, আমি একটু নেড়ে চেড়ে দেবো যাতে মশলাগুলো মাছের সঙ্গে ভাবে মিশে যায়। ঢাকনা দিয়ে আমি মাছটা রান্না করে নেব। বেশ খানিকটা উতলে উঠেছে, এভাবে আমি রান্না করে নেব। পরে আমি নিভানো জালে রেখে মাছটার ঝোল আমি শুকিয়ে নেব। এখন আমি শুটকি মাছ রান্না করব, সেজন্য পেঁয়াজ তেলের উপর দিয়ে দেবো। দিয়ে দেবো শুটকি মাছগুলো পেঁয়াজের সঙ্গে আমি শুটকি মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে শুটকি মাছ আর পেঁয়াজ ভেজে নেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। আর ওইদিকে আমার ছোটো মাছটা প্রায় হয়ে এসেছে, ঝোলটা শুকিয়ে এসেছে। আর আমি শুটকি মাছের মধ্যে আমি পানি দিয়ে দেবো। পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে মশলাগুলো সব দিয়ে দেবো। এখন আমি পেঁয়াজ, রসুন, জিরা, আদা এগুলো আমি বাটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এগুলো সব কিছু দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি শুটকি মাছের মধ্যে তরকারিগুলো দিয়ে দেবো। তরকারিগুলো আমি ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য তরকারিগুলো ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব। শুটকি মাছের তরকারিগুলো আমি কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। কষিয়ে সামান্য পানি দিয়ে আমি তরকারিটা রান্না করে নেব। শুটকি মাছগুলো আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ রান্নাটা করে নেব। এভাবে কিছুক্ষণ রান্না করলে আমার রান্নাটা হয়ে যাবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশেই থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।